আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। গাইস, সাইপ্রাস থেকে Islam md tanjil আপনাদের সাথে কিছু কথা বলার জন্য আজকে ভিডিওতে চলে আসলাম। সাইপ্রাসে যারা নতুন আসবেন এবং সাইপ্রাসের ভিসার নতুন আপডেট আপনারা অনেকেই হয়তোবা জানেন, অনেকেই জানেন না। তো বাংলাদেশের জন্য একটা দুঃখের সংবাদ, সেটা হলো গতকালকে সাইপ্রাসের নতুন একটা আইন পাশ হয়েছে। সেটা হলো বাংলাদেশের জন্য ভিসা সবগুলোই বন্ধ করে দিয়েছে, বাংলাদেশ এবং তুর্কমেনিস্তান। আসলে এই ভিসা এখন কতদিন পর খুলবে আসলে এটা সঠিকভাবে কেউ বলতে পারবে না। তার কারণ ছয় মাস পরও খুলতে পারে, অথবা এক বছর পরও খুলতে পারে, অথবা দুই বছর পরও খুলতে পারে। আসলে এই সঠিক কথাটা কেউ বলতে পারবে না। আর এখন সাইপ্রাসের ভিসা মানে সোনার হরিণের মতো, যে আগে হয়তো বা আমরা যখন আসছি বা আমার আগেও যারা আসছে বা আমার পরে যারা আসছে তারা খুব সহজেই আসতে পারছে, কিন্তু এখন বর্তমানে সাইপ্রাসে আসাটা খুবই টাফ ব্যাপার। তবে হ্যাঁ, আবার অনেকেই হয়তো বলতে পারবেন যে আমাদের তো ভিসা অ্যাপ্লাই করা হয়েছে, আমাদের কাগজ তো অলরেডি বের হয়ে গেছে, আমরা ভিসা পাইছি, আমাদের ফ্লাইট, তাহলে আমরা আসতে পারবো কি না? আসলে যারা আপনার ভিসা অ্যাপ্লাই করছে এবং ভিসা বাইরে হয়েছে তারা অবশ্যই আসতে পারবে। তবে ভিসা যে বন্ধ করছে এটা হলো বন্ধ হবে এই মাসের আঠাশ তারিখ থেকে এই ভিসা বন্ধ। তো যারা ভিসা পাইছেন এবং ভিসার জন্য অ্যাপ্লাই করছে তাদের সমস্যা নাই, কিন্তু নতুন করে এই মাসে আঠাশ তারিখ থেকে বাংলাদেশ এবং তুর্কমেনিস্তানের জন্য ভিসা পুরোপুরি বন্ধ। তো কেউ যদি আপনাদের কোনো দালাল যদি বলে যে আপনাদের কন্ট্যাক্ট করে মানে সাইপ্রাসে আইনে দেবে, আপনারা পাসপোর্ট কেউ জমা দেবেন না। যেহেতু সাইপ্রাসে অনেক লোকই আছে যে ভিসা কবে খুলবে এবং কবে বন্ধ হবে এগুলো কিন্তু অনেকেই হয়তো বা ভিডিও বানায়। তো সাইপ্রাসে যদি ভিসা খোলে অবশ্যই আপনাদের জানাবো। তো আপনার কাছে আপনাদের কাছে রিকোয়েস্ট, কেউ যদি সাইপ্রাসের ভিসার জন্য কেউ পাসপোর্ট চায় তাহলে আপনারা দেবেন না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।